হ্যালো এভরিওয়ান, যেহেতু আপনি আমার এই ভিডিওতে ক্লিক করেই ফেলেছেন, তাহলে এই ভিডিওটা দেখার পর আপনার এতটাই উপকার হবে, আপনি শুধু আমাকে একটি লাইক আর একটি কমেন্টস করেই শান্ত হবেন না, আপনি আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বাধ্য হবেন। যাই হোক, আজ আমি আপনাদেরকে অ্যাডভান্স তিনটি ভিডিও এডিটিং দেখাবো, যেই এডিটিংটা শিখলে আর আপনি যদি আপনার ভিডিওতে আমার দেখানো এই এডিটিংটা করতে পারেন, তাহলে আপনার ভিডিওটা হয়ে যাবে একটা হাই লেভেলের ভিডিও, অর্থাৎ আপনার ভিডিওটা দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তো বন্ধুরা, চলুন আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে যে কোনো লেখাকে নির্দিষ্ট করে লাল করে দর্শককে খুব সুন্দর করে বোঝাতে পারবেন। এটা খুব সহজ। প্রথমে আমরা চলে যাব ইনশট অ্যাপে। এখানে আসার পর আমরা ভিডিওতে ক্লিক করব, তারপর নিউতে ক্লিক করব, যে কোনো একটা ফটো আমরা বাছাই করব লেখার। তো মনে করেন এই ফটোটাকে আমি বাছাই করলাম, এখান থেকে আমি ইউটিউব সাইজ করে নেব, এটাকে ইউটিউব সাইজ করে নিলাম। তো আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক লেখা আছে। তো এখান থেকে আমি একটা লেখাকে নির্দিষ্ট করে লাল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সহজে। আপনাদের কাজ হচ্ছে আপনারা সর্বপ্রথম একটা লাল ফটোকে বাছাই করে আপনারা আপনাদের গ্যালারির মধ্যে নিয়ে রাখবেন। তো আমি একটা ফটোকে বাছাই করে রেখেছিলাম। তো এই ফটোটা যেই লেখাটাকে লাল করবেন ওই ফটোটাকে ধরে এইভাবে বড় করে দিবেন ওই লেখাটার উপরে। দেওয়ার পর আপনারা কি করবেন, এদিকে স্ক্রল করবেন। এদিকে স্ক্রল করলে আপনারা একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ব্লেন্ড। এই ব্লেন্ডে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ডার্কেন অথবা লেকিন, যে কোনো একটা দিলেই হবে। মনে করেন আমি লেকিনে দিচ্ছি, লেকিনে দেওয়ার সাথে সাথেই কিন্তু লেখাটা লাল হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আর যদি মনে করেন এইভাবে করবেন, এখানে ডার্কে দিলে এইভাবে পুরোটা লাল হবে। তো আমরা লেকিনে দিব, লেকিনে দিলে সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে লেখাটা কিন্তু নির্দিষ্টভাবে লাল হয়ে গেল। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের দর্শককে খুব সুন্দরভাবে বোঝাতে পারেন লাল করে। এটা হচ্ছে প্রথম নাম্বার। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে মনে করেন আমরা আবারও ভিডিওতে ক্লিক করব, তারপর নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর আমরা যে কোনো একটা ফটো এখানে নিয়ে আসবো। আসার পর এটাকে আমরা আবারও ইউটিউব সাইজ করে দেব, ইউটিউব সাইজ করে নিলাম। তারপর আবার আরেকটা ফটো আনবো এখানে আমরা। তো মনে করেন আমি এই ফটোটাকে আবারও এখান থেকে নিয়ে যাচ্ছি। এটা এটা নেওয়ার পর এটাকে এইভাবে ধরে একটু বড় করে দিলাম। আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এখানে এই ফটোটা আসার পর আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন পাবেন ভিডিওর মতো, এই প্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পর যতটুকু রাখবেন, এখানে আসার পর এই ফটোটাকে ধরে এইভাবে টেনে দিবেন। টানার পর আপনারা দেখতে পারতেছেন আমি যদি এটাকে প্লে করি কি হয় দেখুন, দেখতে পারতেছেন বন্ধুরা কতটা সুন্দরভাবে এইভাবে চলে যাচ্ছে। এই এডিটিংটা যদি আপনি আপনার ভিডিওতে করেন তাহলে আপনার ভিডিওটা আরও সুন্দর হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার স্টেপ হচ্ছে আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি, তিন নাম্বার হচ্ছে আমরা আবারও চলে আসবে ভিডিওতে। ভিডিওতে আসার পর আমরা আবারও নতুন একটা লেখা আনবো। তো মনে করেন আমি এই লেখাটা আবারও নিয়ে আসলাম। এখানে আসার পর আমরা আবারও এটাকে ইউটিউব সাইজ করে দেব, করে দিলাম।
আপনারা দেখতে পারতেছেন এই লেখাগুলো খুব ছোট। তো আমি আপনাদেরকে অনেকেই বুঝতে পারে না লেখাগুলো দেখলে, তো এই লেখাগুলোকে আপনারা কিভাবে বড় করবেন, কিভাবে বড় করে দেখবেন সেটাই আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আপনারা এখান থেকে স্টিকারে ক্লিক করবেন, তারপর এখানে একটা অপশন পাবেন সেটা হচ্ছে ডিটেল, এই ডিটেলে ক্লিক করবেন। তারপর আবারও এখানে একটা অপশন পাবেন সেটা হচ্ছে ম্যাগনিকার, এখানে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু বড় হয়ে গেছে অলরেডি। তো যেই লেখাটা বোঝেন না ওইটার উপরে নিয়ে এইভাবে ধরে রাখবেন, ধরলে কিন্তু লেখাটা বড় হয়ে যাবে। তো আপনারা দেখতে পারতেছেন লেখাগুলো কত বড় হয়ে উঠছে, দেখতে পারতেছেন বন্ধুরা। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা ছোট লেখাকে খুব সুন্দরভাবে পড়তে পারেন। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনার হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয় সম্পর্কে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।